গুঞ্জন নিয়ে মুখ খুললেন সোনাক্ষী। গেল জুন মাসে প্রেমিক জহির ইকবালের সঙ্গে চার হাত এক হয় bollywood অভিনেত্রী সোনাক্ষী সিনহার। বিয়ের কয়েকদিন পরেই ছুটে যান মুম্বাইয়ের একটি হসপিটালে। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে মা হতে চলেছেন সোনাক্ষী, তাই তো হাসপাতালে ছুটে গেছেন। এরপর কেটে যায় 6 মাস। সম্প্রতি এক অনুষ্ঠানে এই দম্পতিকে দেখা যায় অদিতি রাও হায়দারি ও তার স্বামী সিদ্ধার্থ রাও এর সঙ্গে। সেখানে সোনাক্ষীকে দেখে আবারও গুঞ্জন উঠে তার মা হওয়া নিয়ে। এবার বিষয়টি নিয়ে মুখ খুললেন অভিনেত্রী। জানালেন, তিনি আসলে অন্তঃসত্ত্বা নন, মোটা হয়ে গেছেন। সম্প্রতি এক সাক্ষাৎকারে অভিনেত্রী বলেন, বিয়ের পরে কয়েকটা মাস হয়েছে, আমরা সত্যিই ঘুরে বেড়াচ্ছি, এ নিয়ে ব্যস্ততা চলছে, আমরা উপভোগ করছি। লোকজনও আমাদের মধ্যাহ্নভোজ বা নৈশভোজের আমন্ত্রণ জানিয়ে চলেছেন। বহু আমন্ত্রণ এসেছে। কিছুদিন আগে হঠাৎ একজন শুভেচ্ছা জানালেন, আরে আমরা কি নিজেদের বিয়ের এই সফরটায় একটু উপভোগও করতে পারব না?
মিডিয়া জগতের এমন ইন্টারেস্টিং বিষয় জানার জন্য আমাদের এন্টারটেনমেন্ট আপডেটকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আপনার ফ্রেন্ডসের কাছে।